বৃষ্টি যেটা হচ্ছিল, মানে এদিক থেকে রোদের মেঘটা আসছে আমরা দেখছি, আর এখান থেকে বৃষ্টির মেঘটা সরে সবুজ দ্বীপের দিকে চলে।
দেখো খালি দেবী দুর্গার, মা কালীর নানা রকম রূপ কিন্তু তুলে হয়ে ধরে। তো চলে এসেছি সোমড়া বাজারের প্রথম দর্শনীয় স্থান যেটা, সেটা হচ্ছে আনন্দময়ী মন্দির। এই যে আমার পেছনেই তোমাদেরকে দেখাবো। সোমড়া বাজারে আসলে আনন্দময়ী মন্দিরে একবার না আসলে হয় না, কারণ এই আনন্দময়ী মন্দির অনেক পুরনো মন্দির। পুরো মন্দিরটা দেখো, কি কি মনে হচ্ছে দক্ষিণেশ্বর স্টাইলে তৈরি তো? একদম ঠিক। তবে দক্ষিণেশ্বর স্টাইলে এই মন্দিরটা তৈরি নয়, এই মন্দির দেখে কিন্তু দক্ষিণেশ্বর মন্দির তৈরি হয়েছিল। দেখো মন্দিরটা। এবং এখানে কিন্তু শুধু এই মন্দির না, এদিকে কিন্তু এদিকে এতগুলো শিব ঠাকুরের মন্দিরও আছে, এবং এদিকে কিন্তু সেম শিব ঠাকুরের মন্দির আছে, কিন্তু এই যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে খালি গণেশের মন্দির। আর মন্দিরটা কিন্তু বিশাল বড়। আর জায়গাটা দেখছো, আমি কিন্তু এখানে পুরো একা, আর কেউ নেই, মানে আমরা তিনজন আর কি, আমি, অনুশ্রী আর অর্পদা, আর কিন্তু কেউ নেই পুরো জায়গাটাতে। পুরো জায়গাটা কিন্তু ফাঁকা। তো চলো মন্দিরে তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সামনে থেকে দেখাচ্ছি, মন্দিরের প্রতিমা দর্শন করবো, চলো।
হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া লোকাল ট্রেন ধরে সোমড়াবাজার স্টেশনে নামলে পরপর দেখতে পাবে এই দর্শনীয় স্থানগুলি। আনন্দময়ী মায়ের মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন জমিদার বীরেশ্বর মিত্র মুস্তাফি। তিনি সম্পূর্ণ আড়ম্বরের সঙ্গেই এই মূর্তি প্রতিষ্ঠা করেন এখানে, এবং সম্পূর্ণ টেরাকোটার মন্দিরে আজও মা কালী পুজো হয়ে আসছে ভৈরবী রূপে।
এখানে কিন্তু পিকনিকের ব্যবস্থাও আছে, এখানে পিকনিক করা যায়। ওই দিকগুলোতে মানুষ পিকনিক করতে আসে পিকনিকের সময়। আর এই মন্দিরটা দেখো, কালের সময়ের সাথে সাথে কিন্তু মন্দিরটা কিন্তু একদম হেলে গেছে একদিকে। মন্দিরের বিগ্রহ বলতে মহাদেব এখানে। আর এখানে নিত্য পুজো হয়, প্রত্যেক দিনই পুজো হয়। যখন পুজোর সময় হয় তখন পুরোহিত আসেন এবং হ্যাঁ পুজো করেন।
শ্বেত পাথরের না, দেখ কিছু, এইটা এইটা শ্বেত পাথরের।
এবং পরপর তাই আছে, পরপর মন্দিরগুলো। এখানেও মহাদেবী বিগ্রহ, কিন্তু এখানেরটা হচ্ছে সাদা, মানে পাথরের বিগ্রহ আর কি।
ইনারা প্রত্যেকে কিন্তু এক একজন মহাকাল। মা কালীর মন্দিরের সঙ্গে মহাকাল তো থাকেই, তোমরা জানোই।
তোমাদেরকে দেখিয়ে দিলাম সোমড়া বাজারের সুখরিয়ার আনন্দময়ী মাতার মন্দির। এবার প্রতিমাটা একটু দর্শন করিয়ে নিই আমি চট করে। এই হচ্ছে আনন্দময়ী মন্দির সুখরিয়া somra bazar। এবং প্রতিমা তোমাদের যদি দেখাই আমি,
পঞ্চমুণ্ডের আসনে মহাদেবের ওপরে কিন্তু দেবী এখানে প্রতিষ্ঠিত। বিগ্রহের উচ্চতা প্রায় তিন ফুট। মন্দিরে এই মায়ের আদল আজও একেবারে জগৎজননী স্বরূপ। মন্দিরের শুরুতেই তোমাদের দেখালাম রয়েছে পঞ্চরত্নের মন্দির। স্বপ্নাদেশ পেয়ে বীরেশ্বরবাবু কিন্তু কোষ্ঠী পাথরের এই মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন এখানে গঙ্গার ধারে। আগে এখানে পাশেই গঙ্গা ছিল, এখন গঙ্গা একটু দূরে চলে গেছে। এই মন্দিরের সাথে অদ্ভুতভাবে মিল রয়েছে কিন্তু দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের। জনশ্রুতি রয়েছে আঠেরোশো পঞ্চাশ সালে গঙ্গাবক্ষে যখন রানী রাসমণি কাশী যাত্রা করেছিলেন, সেই সময় গঙ্গা দিয়ে যাওয়ার সময় তিনি এই মন্দিরটি দেখতে পান এবং এই এলাকার জমিদারের সঙ্গে এসে মন্দির দর্শন করেন এবং ফিরে গিয়ে দক্ষিণেশ্বরে এরকম মন্দিরই তিনি স্থাপন করেন। সমগ্র পশ্চিমবঙ্গে এমন সুনিপুণ টেরাকোটার মন্দির রয়েছে হাতে গুনে পাঁচটি, তার মধ্যে একটি হলো এই সোমড়াবাজারের আনন্দময়ী মায়ের মন্দির। অবশ্যই আসতে হবে কিন্তু এখানে একবার।
তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। মন্দিরের অবস্থা দেখো, যেহেতু এত পুরনো হয়ে গেছে তো তো বেশ কিছু জায়গা কিন্তু ভেঙে চুরে গেছে। এদিকেও এবং এদিকটাও যদি দেখাই, বেশ কারুকাজটা দেখো খালি, দেবী দুর্গার মা কালীর নানা রকম রূপ কিন্তু তুলে হয়ে ধরা হয়েছে মন্দিরে। এবং অনেকটা ভেঙে গেছে বলে তো এখন ঠিক সেভাবে বোঝা যাচ্ছে না, কারণ সেইভাবে হয়তো যত্ন বা সেইভাবে হয়তো ট্রাস্টের বিষয় আছে কিছু, জানি না, বলবো না, বা সেই জন্য হয়তো সেইভাবে হয়তো মেনটেন করা যাচ্ছে না মন্দিরটিকে।
তো এবার যাই আমাদের পরবর্তী স্থান সবুজ দ্বীপের উদ্দেশ্যে। সোমড়াবাজারের আরও একটি বিখ্যাত জায়গা সবুজ দ্বীপ, বুঝতেই পারছো সবুজ দ্বীপ ট্যুরিজম প্রপার্টি।
নামতাম, নেমে আমরা এই আশপাশটা একটু ঘুরে ঘুরে জলের কাজটা করতাম, আনফর্চুনেটলি এখন যাবে না।
এই জায়গাটা হচ্ছে সবুজ দ্বীপ জেটি ঘাট। এখান থেকে কিন্তু আগে লঞ্চে করে সবুজ দ্বীপ যাওয়া হতো, এখন আর যাওয়া হয় না, এখন আর একটু সামনে এগিয়ে গিয়ে ওখান থেকে যাওয়া হয়।
এরকমও তুমি যেটা হচ্ছিল, মানে এদিক থেকে রোদের মেঘটা আসছে আমরা দেখছি, আর এখান থেকে বৃষ্টির মেঘটা সরে সবুজ দ্বীপের দিকে চলে গেছে, এরকমও আমরা দেখেছি।
তো এখন চলে এসেছি সবুজ দ্বীপ জেটি ঘাটে। এটা আগে জেটি ঘাটটা ছিল, বাট এখন আর জেটি ঘাটটা নেই জায়গাটা। তো আমরা একটু এখানে এসে বসেছি, কিছু করার নেই, ছবি টবি তুলবো বলে এসেছিলাম, তোমাকে দেখাবো বলেও এসেছিলাম, কিন্তু আমরা একটু এখানে এসে আশাহত হলাম জায়গাটাতে।
হ্যাঁ,
কারণটা তুই বল।
কারণ হচ্ছে হ্যাঁ
এই জায়গাটা আগে মানে বেশ একটা ব্রিজের মতো ছিল, অ্যান্ড
আমি বলছি বাগবাজার ঘাটে তোমরা যদি দেখো যেরকম লঞ্চ ঘাটটা যেরকম নামে, ঠিক ওরকম একটা লঞ্চ ঘাটের মতো এরকম ব্রিজের মতো নেমে নিচে জেটি ঘাটটা মতো ছিল।
হুম ছিল, একটা জেটি ছিল, হ্যাঁ
এটা আর একটু খাড়া ছিল, বা কলকাতা সাইডে যেরকম থাকে আর একটু খাড়া ছিল, মানে দূর থেকে এইরকম ঢালু হয়ে নামছে, এরকম ভয়ই লাগতো।
হুম ছিল,
সে ব্রিজটা আর নেই, মানে পুরোই নেই, পুরো ঠিক এই জায়গা আমরা যেখানে এখন বসে আছি এখান থেকে ক্লিপিংটা ছিল।
সেটা নেই, এটা বন্ধ করে দিয়েছে, কারণ এটা বন্ধ করে দিয়েছে। আমরা যেখানে বসে আছি এখান থেকে পুরো ব্রিজটা পুরো অতটা অবধি পুরো গঙ্গা অবধি ছিল, যেখানে আমরা নেমেও যেতাম।
এই ওটা কি ডেড বডি দেখ,
কিছু মারা ঠারা গেছে হয়তো,
কুকুর, কুকুরের ডেড বডি, কুকুর বা গরুর। এ অরূপ, ওই দেখ কুকুর বা গরুর ডেড বডি আছে,
এটা কিছুটা ভেসে যাচ্ছে। এই হচ্ছে গঙ্গা, আর সবুজ দ্বীপ হচ্ছে ওই যে ঘাটটা, ওই দিকটা দেখা যাচ্ছে।
আঙুলটা দিয়ে দেখা।
ও এই যে এই যে এইটা হচ্ছে সবুজ দ্বীপ, সোমড়া বাজারের বেশ ফেমাস একটা বিখ্যাত জায়গা, যেখানে মানুষজন পিকনিক করতে আসে।
এখন ফেমাস। হ্যাঁ,
আমরাও গেছিলাম, আমরাও গিয়ে পিকনিক করেছিলাম ওখানে, পিকনিক করে ঘুরতে গেছিলাম আমরা। আর এখানে দেখো, তোমাদের দেখাই, এই যে নৌকাগুলি তৈরি করছে না, এই যে নৌকা তৈরি করছে, এই নৌকাগুলি করে কিন্তু সবুজ দ্বীপ যাওয়া হয়।
আমরা হ্যাঁ, এত বড়টাতেও আমরা উঠিনি ভাই।
হ্যাঁ, আমরা আরো ছোটোটায় উঠেছিলাম, ডিঙি যেটাকে বলে।
ডিঙিটা নাকি
তো এই জায়গাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, বাট আশাহত হলাম কারণ এখানে একটা এরকম বড় জায়গা ছিল, ভেবেছিলাম ওটা তোমাদেরকে দেখাতে পারবো। বাট এটা গঙ্গার কিন্তু একটুখানি রূপ, ওই পাশে কিন্তু আরও বড় রয়েছে গঙ্গাটা, হ্যাঁ দেখা যায়।
ওই দিকটা দিয়ে গেলে আরো মেন গঙ্গাটা রয়েছে, সবুজ দ্বীপ ক্রস করে।
তো এটা তো দেখাতে পারলাম না সেরকমভাবে, হ্যাঁ অনেকটা চড়ও পড়ে গেছে না।
এই গঙ্গার চওড়াটাও আরো কম লাগছে না? হ্যাঁ,
তো চলো পরের জায়গায় যাই, পরের ডেস্টিনেশনটা তোমার দেখাচ্ছি কোথায়, কিন্তু জায়গাটা খুব সুন্দর। তো চলো পরের জায়গায় যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি।
সোমড়াবাজারের আরও একটি দর্শনীয় স্থান সিদ্ধেশ্বরী মাতার মন্দির। সুদীর্ঘ অতীতে সৌম্যকান্তি সাধক তিনি সোমড়াবাজারে এই প্রাচীন বটবৃক্ষের তলায় এসে শক্তি সাধনায় ব্রতী হন ও সিদ্ধিলাভ করেন।
এই জায়গাটা কি সুন্দর।
তিনি এবং এই সিদ্ধেশ্বরী মাতার মূর্তি সংগৃহীত করে এখানে উনি স্থাপন করেন।
তো এখন আমরা চলে এসেছি একটা নতুন স্পটে, এটাও একটা মন্দির, সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির।
এই মন্দিরের প্রতিষ্ঠাকাল সতেরোশো সাত শকাব্দ হিসেবে ধরা হয় এবং এরপর তেরোশো তিন সনে সোমরা নিবাসী এক ধর্মপ্রাণ ব্যক্তি জিতেন্দ্রনাথ মুখোপাধ্যায় তিনি এই দেবালয়টিকে নতুন করে সংস্কার করেন এবং আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে পনেরোই জুলাই গঙ্গা দিয়ে স্টিমারে করে সোমড়াবাজারে আসেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।
তোমরা ঠাকুর হচ্ছে
তিনি এসে সিদ্ধেশ্বরী মাতার দর্শন করেন। এরপরে দর্শনীয় স্থান হচ্ছে সোমড়াবাজারের হরসুন্দরী মন্দির।
নেমেও লাভ নেই।
বলা হয় যে আনন্দময়ী মায়ের বোন হচ্ছে এই হরসুন্দরী মা। এবং এখন যেহেতু মন্দির বন্ধ রয়েছে এই সময়, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, তাই নামলামও না। কি করা যায়, পরবর্তী অন্য কোনো সময় দেখাবো নিশ্চয়ই। যেহেতু গ্রাম্য পরিবেশ, তাই এই রকম সুন্দর চাষের জমি কিন্তু দেখা মিলবেই।
মেবি।
আর দেখছো কি সুন্দর লাগছে না দেখতে, পুরো মনে হচ্ছে হলুদ চাদর পাতা, একদম ঠিক এত সুন্দর সর্ষে ক্ষেত নজরে পড়বে রাস্তার দুপাশেই কিন্তু তোমাদের। চলো এবার ফেরার পালা, তোমাদেরকে দেখিয়ে দিলাম হুগলি জেলার সোমড়া বাজারের দর্শনীয় কিছু কিছু স্থান। অবশ্যই কোনো একদিন কোনো এক সময় চলে এসো ঘুরতে, এত সুন্দর পরিবেশ, দেখেছো কি সুন্দর চাষের জমি, দেখে যেতে পারবে অনায়াসে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। এবারের মতো আমরা যাই, আমাদেরও বাড়ি ফিরতে হবে। চলো টাটা।